আমাদের পরিসংখ্যান অনুযায়ী বিশ জনের মতো শ্রমিকদেরকে গুম করা হয়েছে। যে কুকিচিন আমাদের যে তাদের দৌরাত্ম্য আমাদের পার্বত্য চট্টগ্রামে রয়েছে, আমরা তাদের অনেক জায়গায় তাদের সেই দৌরাত্ম্যকে আমরা অবরোধ করতে পেরেছি। এবং আপনারা জেনে আনন্দিত হবেন যে আমরা গতকালকেও দুইটি ক্যাম্প, কুকিচিনের দুইটি ক্যাম্প আমরা ধ্বংস করেছি। তাদের যে আস্তানা বা তাদের যে ওয়াটার পয়েন্ট, এগুলো ধ্বংস করেছি। কোনো অন্যায়কেই সেনাবাহিনী কখনো প্রশ্রয় দেয় না। আমি এখন গত আঠাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে গত ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত বিগত পঞ্চাশ দিনের সেনাবাহিনী কার্যক্রমের পরিসংখ্যান তুলে ধরছি। এ সময়ের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী একশো বাহাত্তরটি অবৈধ অস্ত্র এবং দুইশো পাঁচশো সাতাশ রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে। এ সময়কালে দেশের বিভিন্ন শিল্পাঞ্চল, মূলত গাজীপুর, আশুলিয়া ও সাভার এলাকায় অষ্টআশিটি অস্থিতিশীল পরিস্থিতি এবং এ ধরনের পরিস্থিতি থেকে উদ্ভূত তিরিশ বার মূল সড়ক অবরোধ নিয়ন্ত্রণে সেনাবাহিনী সক্রিয় ভূমিকা রেখেছে। কারখানাগুলো চালু রাখার জন্য শ্রমিক পক্ষ, মালিক পক্ষ, সংশ্লিষ্ট মন্ত্রণালয়, শিল্পাঞ্চল পুলিশ, বিজিএমইএ সহ সংশ্লিষ্ট সকলের সমন্বয়ে পদক্ষেপ গ্রহণ করেছে। ফলশ্রুতিতে বর্তমানে দুই হাজার সাতানব্বইটি গার্মেন্টস কারখানার মধ্যে গুটি কয়েক কারখানা যেমন Beximco group, Southern limited, Shadhin garments এবং সেলফ ইনোভেশন ফ্যাশন লিমিটেড ব্যতীত বাকি সকল কারখানায় চালু রয়েছে। শিল্পাঞ্চল ছাড়াও সেনাবাহিনীর সদস্যরা বিগত এক মাসে বিয়াল্লিশটি বিভিন্ন ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে, যার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান সংক্রান্ত চোদ্দটি, অফিস সংক্রান্ত তিনটি, রাজনৈতিক সংক্রান্ত নয়টি এবং অন্যান্য বিভিন্ন ধরনের ঘটনা ছিল ষোলোটি। সব মিলিয়ে বিগত পঞ্চাশ দিনে বিভিন্ন ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত মোট দুই হাজার একশো বিয়াল্লিশ জনকে বিভিন্ন দেশের বিভিন্ন স্থান থেকে গ্রেপ্তার করা হয়েছে। এ সকল কাজের পাশাপাশি সেনাবাহিনী দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা, বিদেশি কূটনীতিক ব্যক্তি ও দূতাবাসগুলোর নিরাপত্তা নিশ্চিত করা, পার্বত্য চট্টগ্রামে শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং কক্সবাজার জেলায় এফডিএমএন ক্যাম্প এলাকার নিরাপত্তা বিধান করার দায়িত্ব সার্বক্ষণিকভাবে পালন করে আসছে। আইন শৃঙ্খলা রক্ষা করার পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন সময়ে যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার জন্য সেনাবাহিনী অদ্যাবধি তিন হাজার আটশো উনষাট জনকে দেশের বিভিন্ন সিএমএইচে চিকিৎসার ব্যবস্থা করেছে, যার মধ্যে এখনও একচল্লিশ জন বিভিন্ন সিএমএইচে চিকিৎসাধীন রয়েছেন।
গতকালকে বিভিন্ন মিডিয়াতে এটা এসেছে, কেউ ছাব্বিশ কেউ বাইশ সংখ্যা বলেছে। আমাদের পরিসংখ্যান অনুযায়ী বিশ জনের মতো শ্রমিকদেরকে গুম করা হয়েছে। এটা দুষ্কৃতকারী কোনো একটি দল করেছে। আমাদের পেট্রোল শুধুমাত্র আর্মি না, পুলিশ, বিজিবি, আনসার এ পেট্রোল চলমান আছে। এখন পর্যন্ত যারা এই অপহরণ করেছে তারা একটি নাম্বার দিয়ে তাদেরকে যে কিছু র্যানসাম বা টাকা চেয়েছে, বাট আমাদের পেট্রোল চলমান আছে। অতি শীঘ্রই এটা যাতে এদেরকে অপ অপহরণকারীদের কাছ থেকে যাতে এদেরকে উদ্ধার করা যায়, এই এই কাজ চলমান। আপনার দ্বিতীয় অংশ, প্রশ্নের যে দ্বিতীয় অংশ ছিল যে কুকিচিন আমাদের যে তাদের দৌরাত্ম্য আমাদের পার্বত্য চট্টগ্রামে রয়েছে, বাট আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমাদের সেনাবাহিনীর যে পেট্রোলিং এবং আমাদের যে ডোমিনেশন, এর মাধ্যমে আমরা তাদের অনেক জায়গায় তাদের সেই দৌরাত্ম্যকে আমরা অবরোধ করতে পেরেছি। এবং আপনারা জেনে আনন্দিত হবেন যে আমরা গতকালকেও দুইটি ক্যাম্প, কুকিচিনের দুইটি ক্যাম্প আমরা ধ্বংস করেছি। তাদের যে আস্তানা বা তাদের যে ওয়াটার পয়েন্ট, এগুলো ধ্বংস করেছি। এবং কিছুদিন আগে আপনারা দেখেছেন যে এগারোটি পরিবার, এগারোটি বম পরিবারের একাশি জন যারা কুকিচিনের অত্যাচারে তাদের এলাকা ছেড়ে চলে গিয়েছিল, তারা পুনরায় তাদের জায়গা আবার এসেছে। তো এ থেকেই আপনারা বুঝতে পারছেন যে আমাদের যে কুকিচিনের বিরুদ্ধে আমাদের যে আভিযানিক কার্যক্রম, এটা অনেক ভালো এবং বম পরিবাররা তাদের তাদের নিজস্ব জায়গায় ফেরত আসছে। কোনো অন্যায়কেই সেনাবাহিনী কখনো প্রশ্রয় দেয় না। আমরা সবসময় জনগণের সাথে ছিলাম, আছি এবং থাকব। এবং জনগণের যে আস্থার যে জায়গায়, এই আস্থার জায়গায় আপনারা সবসময় বাংলাদেশ সেনাবাহিনীকে আপনাদের পাশে পাবেন।